আপনি কি কখনো ভেবেছেন, যখন সবাই চলে যাবে, কবরের সেই প্রথম রাতে আমাদের কি হবে? অন্ধকার, নিঃসঙ্গতা আর এক ভিন্ন জগৎ। আজ আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে মৃত্যুর পর প্রথম রাত কেমন হয়। আমরা প্রতিদিন ঘুমাতে যাই, কিন্তু কবরের ঘুম, এটি চিরস্থায়ী। যখন পৃথিবীর সবাই বিদায় নিয়ে চলে যাবে, আমরা একা হয়ে যাব। সেই অন্ধকার কবরের প্রথম রাতেই শুরু হবে প্রশ্নোত্তর, এক নতুন বাস্তবতা। প্রথম রাতেই দুই ফেরেশতা আসবেন। তাদের নাম মুনকার ও নাকির। তারা তিনটি প্রশ্ন করবেন। এক, তোমার রব কে? দুই, তোমার দিন কি? তিন, তোমার নবী কে? যদি উত্তর দিতে পারো, তাহলে জান্নাতের দরজা খুলে যাবে। কিন্তু যদি ব্যর্থ হও, তাহলে শুরু হবে ভয়ানক শাস্তি। হাদিসে এসেছে, পাপীদের কবর সংকুচিত হয়ে যাবে, এমনকি তাদের হাড় পর্যন্ত ভেঙে যাবে। আগুনের বিছানা, দোজখের দরজা খুলে দেওয়া হবে। কবর হয়ে উঠবে এক ভয়ানক জ্বলন্ত গর্ত। কিন্তু যারা আল্লাহর আনুগত্য করেছেন, তাদের জন্য কবর হবে জান্নাতের বাগান, সুবাসিত আলো, প্রশান্তি, শান্তিময় ঘুমের মতো। প্রথম রাতে কি হবে তা নির্ভর করছে আমাদের আজকের জীবনযাপনের উপর। আমরা কি কবরের পরীক্ষার জন্য প্রস্তুত? যদি না হয়ে থাকি, তাহলে এখনই তবা করা উচিত। কবরের প্রথম রাত আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমরা কি এমন জীবন কাটাব যা আমাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করবে, নাকি এমন জীবন যা কবরকে দোজখের গর্তে রূপান্তরিত করবে? আসুন আমরা সবাই আল্লাহর পথে ফিরে আসি এবং কবরের সেই প্রথম রাতের জন্য প্রস্তুতি নেই। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।